একজন নারীর জন্য পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি কি জানেন? তা কোনো দামি উপহার, অলংকার কিংবা বিলাসবহুল রেস্টুরেন্টে খাবার নয়, বরং সেই মুহূর্তটা যখন সে অনুভব করে তার ভালোবাসার মানুষটি সত্যি তাকে নিজের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ বলে মনে করে। যখন সে বুঝতে পারে তার প্রিয় মানুষটি কেবল তাকে ভালোবাসে না, বরং তার প্রতি শ্রদ্ধাশীল, যত্নশীল এবং গভীরভাবে তাকে অনুভব করে। নারীরা প্রেমে ত্যাগী হয়। তারা ভালোবাসা মানে বোঝে নিজেকে দিয়ে দেওয়া, নিঃস্বার্থভাবে আপন মানুষটিকে নিজের সমস্ত চাওয়া পাওয়ার চেয়ে এগিয়ে রাখা। তারা কোনোদিনই বলে না, তুমি জমি জমা বিক্রি করে আমাকে দাও, কিংবা তোমার পুরো আয় আমাকে দাও। তারা চায় না স্বর্ণের কারুকার্যে মোড়া কোনো উপহার, কিংবা তারা কোনো রাজমহল চায় না। তারা চায় শুধু একটু আন্তরিকতা, একটু সময়, কিছু আন্তরিক শব্দ আর একটু সম্মান, যা তাকে মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে দেয়। একজন নারী যখন কাউকে ভালোবাসে, তখন সে তার ভেতরের প্রতিটা অনুভব, প্রতিটা আবেগ, প্রতিটা স্বপ্ন ভাগ করে নেয় সেই প্রিয় মানুষটার সাথে। সে চায় না অঢেল সম্পদ, সে চায় বিশ্বাসযোগ্যতা। সে চায় না এমন একটা কাঁধ যেখানে সে নিজের ক্লান্ত মাথা রেখে কিছুক্ষণ নিশ্চিন্তে চোখ বন্ধ করতে পারে না। সে চায় এমন একজন মানুষ যার চোখে নিজের জন্য শ্রদ্ধা দেখতে পায়, যার কথায় নিজের স্বস্তিতে স্বীকৃতি মেলে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, পৃথিবীতে অনেকেই নারীর মূল্য বোঝে, কিন্তু তার মূল্যায়ন বোঝে না। নারীরা অনেক সময় এমন মানুষের ভালোবাসায় পড়ে যারা তাদের পেয়ে যায়, কিন্তু বোঝে না তারা আসলে কি পেয়েছে। যখন একটা মেয়ে নিজের সবটুকু দিয়ে কারো পাশে দাঁড়ায়, তার প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা প্রার্থনায় সেই মানুষটার নাম লিখে রাখে, তখন সে একটাই আশা করে, তুমি যেন আমায় বোঝো, আমায় সম্মান করো, আমায় একটু গুরুত্ব দাও। একটা কথা মাথায় রেখো, ভালোবাসা মানে কেবল প্রেমের কথা বলা নয়। ভালোবাসা মানে কখনো কখনো কথা না বলেও তাকে অনুভব করিয়ে দেওয়া যে সে মানুষটা আমার কাছে নিরাপদ। সে কারোর জীবনে প্রয়োজনীয় নয়, বরং গুরুত্বপূর্ণ, অদ্বিতীয়। ভালোবাসা মানে তার পাশে দাঁড়ানো তখন, যখন সে নিঃস্ব হয়ে কাঁদছে, ক্লান্ত। ভালোবাসা মানে তার হাতে হাত রাখা তখন, যখন পুরো দুনিয়া তার বিপক্ষে দাঁড়িয়ে আছে। নারীরা আসলে চায় খুব সামান্য, তাকে কেউ একজন মন দিয়ে বুঝুক, মানুষ হিসাবে সম্মান করুক, তার চোখের ভাষা পড়ুক, মুখের অভাব শুনুক, আর তার অস্তিত্বকে এমনভাবে গ্রহণ করুক যেন সে শুধুই প্রয়োজন নয়, বরং সে আসলেই প্রিয়জন। একজন নারী যদি কখনো ভালোবেসে ফেলে, তাহলে সে নিজের সবটুকু উজাড় করে দিয়ে দিতেও দ্বিধা করে না। তাকে ঠকানো সহজ, তাকে অবহেলা করা সহজ, তাকে ধমক দিয়ে চুপ করিয়ে দেওয়া আরো সহজ। কিন্তু একবার যদি আপনি তাকে ভালোবেসে বুঝিয়ে দেন যে সে যথার্থ সম্মানিত, তাহলে সে হয়ে যাবে আপনার জীবনের সবচেয়ে বিশ্বস্ত, সাহসী এবং সহযোদ্ধা মানুষ। নারীরা চায় না রাজ্য, নারীরা চায় সেই রাজাকে যে তার হাতে নিজের ভালোবাসার মুকুট তুলে দিতে জানে। তারা চায় এমন একজন মানুষ যার বুকের মাঝে তারা নিশ্চিন্তে বিশ্বাস রেখে ঘুমোতে পারে, যে মানুষটা তার কান্না না দেখে বুঝে নেয় তার হাসির আড়ালে লুকিয়ে থাকা বেদনার কথা, যে তাকে সম্মান করে শুধুমাত্র নারী বলে নয়, বরং একজন পূর্ণাঙ্গ মানুষ হিসাবে। নারীর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুভূতি হচ্ছে ভালোবাসার মানুষটার চোখে নিজের জন্য একটু শ্রদ্ধা দেখা, নিজের জন্য একটু গুরুত্বের প্রতিচ্ছবি দেখতে পাওয়া। সে অনুভূতি কোনো স্বর্ণ অলঙ্কারের মতো চকচকে নয়, কিন্তু তার থেকেও উচ্চতর কিছু, তার থেকেও অনেক গভীর কিছু।